সমস্ত কিছুই কাঠের জালে হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি
বাবা, এত বড় বড় উনুন! আলু দিয়ে ছোলা এরকম ডাল। ওহো, চলো দেখি দাম অনুযায়ী খাবারের টেস্ট কেমন। যেখানে রবীন্দ্রনাথ থাকতেন, রবীন্দ্রনাথ পড়াশোনা করাতেন, মানে রবীন্দ্রনাথের সবকিছু যেখানে, আমাদের একটা আলাদা স্মৃতি বলতে পারো।
সাত আট বছর হয়ে গেল।
সাত আট বছর মানে এখানেই থাকো?
আমি এখানে থাকি।
মুখের সাথে মিলেই যাচ্ছে, দুর্দান্ত খেতে।
একবারে গরুর দুধের বাড়ি বানানো তৈরি, এর মধ্যে কোনো রং আলাদা কেমিক্যাল কিছু নেই।
সো আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি bolpur shantiniketan, মানে আমাদের ভালোবাসার জায়গা রবীন্দ্রনাথের মাটি। তো আজকে এখানে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, আর যেটুকুই করবো সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করি। ফার্স্টে কিন্তু আমি চলে এসেছি শান্তিনিকেতন বিখ্যাত মন্দির মা কঙ্কালীতলা মন্দিরে। আর এসেই কিন্তু আমি অলরেডি পুজো দিয়ে ফেলেছি। যা ভিড়, মানে এসেই আগে লাইন দিতে হয়েছে। আর তোমরা কিন্তু এখানে খুব ভালোভাবে দর্শন করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে। পঞ্চাশ টাকা থেকে এখানে ডালি স্টার্ট। আমি পঞ্চাশ টাকা ডালিই নিয়েছি, ডালি নিয়ে ভালো মতো করে মায়ের দর্শনও করতে পেরেছি, পুজো দিতে পেরেছি। আর এখন যত মানে দুপুর হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার লাগলো। তো এবার চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করা যাক, দেখি বাইরে গিয়ে কি কি খাওয়া দাওয়া আছে। আর এখানে না থাকে অন্য কোথাও গিয়ে খাবার দাবার করবো। তো আসো, এখানে কিন্তু লেখাই আছে একান্ন পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা, এই কুণ্ডের জলে সীতা মায়ের কাখাল আছে। তো আমি কাখাল ব্যাপারটা ঠিক জানি না, তবে আমার মনে হচ্ছে যাই হোক এখানে মনে হয় সীতা মায়ের কিছু আছে, তাই জন্য কিন্তু মন্দিরটা খুবই বিখ্যাত। আর এখানে কুণ্ডের জলে হাত দিতে বা সমস্ত কিছু করতে বারণ করেছে। আর সিরিয়াসলি বলছি, মানে এতটাই বিখ্যাত তাই মানুষ দূর দূর থেকে আসে কিন্তু এখানে মায়ের দর্শন করতে, পুজো দিতে। আর আমারও সিরিয়াসলি খুব ভালো লাগে। প্রথমবার এসে আমার এক্সপিরিয়েন্স জাস্ট দারুণ। তো মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে পুজো দেওয়ার পর এখন আমি চলে এসেছি একটু ব্রেকফাস্ট করতে, কিন্তু ব্রেকফাস্টের টাইম আজকে কিন্তু পেরিয়ে গেছে। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ষোলো আনা বাঙালিতে। দেখতে কিন্তু জায়গাটা এতটাই সুন্দর করে সাজানো গোছানো, বাইরে কিন্তু এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, খাওয়ার ভেতরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর জাস্ট খুবই নিট অ্যান্ড ক্লিন আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলো সাজানো গোছানো, বাচ্চাদের প্লাস আমাদের মতো মানুষদেরও বেশ ভালো লাগছে। তো ফাইনালি কিন্তু একদম নিয়ে নিয়েছি হচ্ছে প্লেট, দেখতে পাচ্ছি ব্রেকফাস্টে। আর এই যে চার পিস মটরশুঁটি কচুরির সঙ্গে আছে বোঁদে, ছোলার ডাল, দাম হচ্ছে সত্তর টাকা। আর দাম অনুযায়ী তোমাদের মনে হতে পারে অনেকটা বেশি, বাট ঠিক আছে, ঘুরতে এসেছি একটু তো খাওয়া যেতেই পারে। আর মোটামুটি এটা হচ্ছে যেহেতু মটরশুঁটির কচুরি, তোমাদের ভেতরে পুরটা দেখাবো, বেশ মোটা, আহ গরম গরম একদম, ঠান্ডা কিন্তু একদম নয়। আর এইরকম ভেতরে আছে মটরশুঁটির পুর, ঠিকঠাক আছে, মোটামুটি চলে যাবে। আর মটরশুঁটির কচুরির সঙ্গে একটু আলুর দম হলে ভালো হতো, বাট এখানে সার্ভ করেছে হচ্ছে ছোলার ডাল, আলু দিয়ে ছোলা এরকম ডাল। ওহো, চলো দেখি দাম অনুযায়ী খাবারের টেস্ট কেমন। হুম, সোজা যদি একটু গরম হতো না বেশ ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে। বাট মটরশুঁটি অনুযায়ী কিন্তু দারুণ লাগছে। আর জায়গাটার অ্যাম্বিয়েন্স কিন্তু একদম বাঙালিয়ানার মতো। আর সঙ্গে দিয়েছে বোঁদে। হুম, চার পিস কচুরি, সঙ্গে থাকবে ছোলার ডাল, সঙ্গে থাকবে বোঁদে। দাম হবে মাত্র সত্তর টাকা। আর তোমরা যদি এর বদলে নাও লুচি, সেখানে তোমার দাম হবে ষাট টাকা। আর তরকারি কিন্তু তোমরা চাইলে আবার নিতে পারবে, কোনো প্রবলেম নেই তাতে। তো চলো এবার আস্তে আস্তে ব্রেকফাস্টটা শেষ করি, তারপর আবার নেক্সট জায়গায় যেতে হবে। সো নেক্সট কিন্তু এসে গেছে হচ্ছে সোনাঝুরি হাট, যেটার জন্য মানুষ শান্তিনিকেতন আসে। আর সেটা কিন্তু এখন এভরিডে বসে। তো এসেই অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি অলরেডি। তো যাই হোক, এগুলো এই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, মানে অনেক কিছুই, মানে একটু বাড়ির লোকের জন্য আর কি, ছোট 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 একটু জিনিস যাতে এসেছি সেখান থেকে কিছু নিয়ে যেতে পারি, তাই জন্য একটু মোটামুটি কেনাকাটা করেছি। আর এখানে কিন্তু তোমাদের এলে বার্গেনিং করতে হবে, মানে এরা এতটাই দাম বলেন যে তোমাদের বার্গেনিং না করে জিনিস নিলে তোমরা কিন্তু নিতে পারবে না। তাই মোটামুটি যা দাম বলবে একটু বুঝে শুনে দাম বলবে, যাতে ওনারাও দিতে পারে আর তোমাদেরও নিতে সুবিধা। এখানে কিন্তু রাবড়ি আর এই হচ্ছে দই, যেটা না খেলে কিন্তু সোনাঝুরি হাট মানে যেটা ভালোই লাগবে না। তো এখানে এলে কিন্তু তোমাদেরকে এটা ট্রাই করতেই হবে। তো দাদা কতদিন ধরে আসছো এখানে?
আমি এখানে হয়ে গেল সাত আট বছর হয়ে গেল আমি এখানে থাকি।
সাত আট বছর, মানে এখানেই থাকো? আর এগুলো কি একদম ঘরে বানানো? এই যে আচ্ছা, এই যে রাবড়ি জিনিসটা কি, মানে এই ব্যাপারটা কি, রাবড়ির যে ব্যাপারটা, এই জিনিসটা কি দিয়ে তৈরি হয়?
এগুলো বাড়ি বানানো,
কি দিয়ে?
এটা পুরো দুধটাকে কাঠের জালে পুড়িয়ে তৈরি করা হয়।
দুধে কাঠে জালে পুড়িয়ে তৈরি করা হয়। আর এই যে এইটা হচ্ছে, এটা কি দই?
এটা প্লেন, ওটা প্লেন সাদা মিষ্টি দই, মানে হ্যাঁ, রং আলাদা নেই এর মধ্যে, আমাদের এখানে স্পেশাল মাটির ভাঁড়ে দইটা দুশো গ্রাম হবে চল্লিশ টাকা মাটির ভাঁড়ে, আর রাবড়িটা একশো গ্রামে চল্লিশ টাকা।
সাদা মিষ্টি দই। আচ্ছা, এটা কি এখানকার স্পেশাল? আচ্ছা, দামগুলো কিরকম আছে এখন? আচ্ছা, একশো গ্রামে চল্লিশ। রাবড়ির দাম এত কেন? ওই দুধ কেটে তৈরি করা হয়।
রাবড়িটা ওটা অনেকটা পুরাই হয় তো, ওই জন্য।
আর মোটামুটি এই যে আচ্ছা, সব থেকে মানে এই যে ঠান্ডা আছে, ঠান্ডাটা কি করে আছে এখানে? তো কোনো
ঠান্ডাটা এখন শীতের দিন না, শীতের দিন মাটির ভাঁড় এমনিতে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ধরে না।
আচ্ছা, আর যদি গরমে তখন ঠান্ডা রাখো কি করে?
তখন ওটা একটা বাক্স থাকে আমাদের পেছুতে, সোলার বাক্সর মধ্যে বরফ বরফ নিয়ে এসে তারপরটা নিয়ে হয়।
আচ্ছা, তখন ওই ঘরে ঠান্ডা করে রাখা হয়। ও এখন মানে এরকম ভাবে থাক থাক করে রাখা আছে।
হ্যাঁ, এখন ওপরে নিয়ে এইভাবেই ফাঁকাতে।
আচ্ছা, এদিকে কি মানে দুটো কি সেম না ওদিকে দই আছে এদিকে রাবড়ি?
না, এদিকে রাবড়ি দই একসঙ্গে আছে, কিন্তু রাবড়ির ভাতটা আমার একশো গ্রামে আর দই ভাতটা দুশো গ্রাম, এটা যে ব্যাপার, অন্য কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, মানে সোনাঝুরি হাটে এলে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, সোনাঝুরি হাটে নিয়ে যাবে।
আচ্ছা, সোনাঝুরি হাট কি এভরিডে বসে?
হ্যাঁ, বিয়ে প্রতিদিন, হ্যাঁ রোজ।
প্রতিদিন বসে? মানে শনিবার বসতো এরকম কোনো একটা ব্যাপার ছিল কি আগে?
আগে বসতো, আগে যখন হতো সোনাঝুরি হাট, আজ থেকে সাত আট বছর আগে সপ্তাহে একদিন হতো সোনা শনিবার দিন, আর এখন এখন প্রতিদিন এটা।
ও ও এখন কি এভরিডে বসে? আর তুমি তাহলে কটা থেকে কটা অব্দি আসো এখানে?
আমি এখানে এগারোটার পর থেকে ঢুকি, এগারোটার পর থেকে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে লাস্ট।
আর শেষ হয় কখন? সাড়ে পাঁচটা অব্দি। আর যাই হোক, আমি কিন্তু রাবড়িটা আগে একটু ট্রাই করেছি, জাস্ট মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, দুর্দান্ত খেতে,
একবারে গরুর দুধের বাড়ি বানানো তৈরি, এর মধ্যে কোনো রং আলাদা কেমিক্যাল কিছু নেই,
সিরিয়াসলি দুর্দান্ত খেতে। আর তেমনই খেতে কিন্তু এই মিষ্টি দইটা, মানে দুটো যদি তোমরা খাও বুঝতে পারবে যে সিরিয়াসলি কেমন টেস্ট। আমার তো দুর্দান্ত লেগেছে। আর এই হচ্ছে মিষ্টি দইটা, মানে জাস্ট লেয়ারটা দেখো, একদম থকথকে, কোনো কিন্তু জল কিন্তু একদমই কাটেনি, থকথকে একটা দই।
প্লেন সাদা দই। হ্যাঁ, এর মধ্যে রং না, রং ডালদা কেমিক্যাল এর মধ্যে কিছু নেই, পাইলে।
এটা মিষ্টি দই, টক কিন্তু একদমই নয়, হালকা মিষ্টি দই।
মোটামুটি এখন বাজে দেড়টা, তো তাড়াতাড়ি একটু ঘুরে নিই, তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। দুপুর এখন বাজে হচ্ছে দুটো। অনেক ঘোরাঘুরি হলো, অনেক কেনাকাটা হলো, এখনো ঘুরবো, বাট তার আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকে খাওয়া দাওয়া করতে চলে এসেছি হচ্ছে গীতাদির হোটেল প্রকৃতি অঙ্গন। সিরিয়াসলি মানে প্রকৃতির তলায় বসে খাওয়া দাওয়া, যে মাটিতে এসেছি সেখানে প্রকৃতির তলায় বসে পড়াশোনা হতো, আর আজকে আমরা করবো প্রকৃতির তলায় বসে খাওয়া দাওয়া। সিরিয়াসলি খুব শান্ত পরিবেশ, খাবার দাবারও খুব নিট অ্যান্ড ক্লিন। আমি আগে গিয়ে দেখে এলাম, ওনাদের সাথে কথা বললাম, ওনাদের ব্যবহারও খুব ভালো। তো চলো দেখি আজকে কি কি রান্না বান্না হয়েছে। এই দেখতে পাচ্ছ বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে কিন্তু একদম ইটের মধ্যে করে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর ভেতরে তোমরা চেয়ার টেবিলে বসেও খাওয়া দাওয়া করতে পারো। তো চলো দেখে নি আজকে কি কি রান্না বান্না হয়েছে। এটা আলু ভাজা। আচ্ছা, এটা কি মানে ভেজ থালির সাথে সার্ভ করা হয় এগুলো?
এটা আলু ভাজা। হ্যাঁ হ্যাঁ, ভেজ থালির সাথে।
আচ্ছা আচ্ছা
এদিকে আলু পোস্ত।
আচ্ছা, কি ভেজ থালির সাথে আলু পোস্ত দেওয়া হয়?
হ্যাঁ, আলু পোস্ত দেওয়া হয়।
আচ্ছা, মিক্সড ভেজ এটা।
মিক্স ভেজ এটা, এটা মুগ মসুরি মিক্স থাকে।
ওকে,
তারপরে এটা হচ্ছে চিকেন
আচ্ছা, এটা চাটনি।
চাটনি, টমাটোর চাটনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাঠে জালে রান্না আমাদের।
আচ্ছা, সমস্ত কিছুই কাঠের জালে হয়?
হ্যাঁ হ্যাঁ, উনি উনি হচ্ছেন হোটেলের মালিক গীতাদি, উনি উনি গীতাদি।
বাবা, এত বড় বড় উনুন!
এই যে তো করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওনার নামই আমি দেখলাম গীতাদির প্রকৃতি মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব দেখছেন তো, সব
আচ্ছা, সমস্ত মানে একদম খোলামেলা পরিবেশে সমস্ত কিছু কাঠের জালে রান্না।
খোলামেলা পরিবেশে কাঠে জালে রান্না হয়।
দিয়েছে এখানে মিক্সড ভেজ ডাল, আর সঙ্গে দিয়েছে এরকম আলু ভাজা। যে সবজিটা সেটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। মানে যেখানে তোমার ডাল পাবে, ঘি, আলু ভাজা, আলু পোস্ত, মিক্সড ভেজ, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু নিয়ে তোমাদের পড়বে একশো তিরিশ টাকা। আর শুধু দু পিস চিকেন অ্যাড করলে সেখানে হয়ে যাবে পুরো থালিটা দুশো টাকা। এখানে চাটনি পাঁপড়টা অ্যাড হবে। আর এখানে আছে বাঙালিদের প্রিয় আলু পোস্ত। হো হুম, দুর্দান্ত খেতে লাগে আলু পোস্তটা। তোমাদেরকে ফার্স্টে বলেছি, তোমরা কিন্তু এখানে যতগুলো সবজি আছে ততগুলো কিন্তু যতবার চাইবে নিতে পারো, তার জন্য কোনো এক্সট্রা কিন্তু পে করতে হবে না। আর এই হচ্ছে মিক্সড ভেজ, দেখো জাস্ট সমস্ত রকম সবজি দিয়ে আছে, কাঁচকলা, আমি সমস্তটাই মেখে নিয়েছি। তো চলো, হুম, দুর্দান্ত খেতে লাগছে মিক্স সবজিটা। তারা হয়তো একটু বেশি ভালো খাবার খেতে চায়, তাদের পক্ষে হয়তো এই খাবারটা হয়তো ভালো না লাগতেও পারে, কারণ আমরা এর থেকেও অনেক ভালো অনেক টেস্টি খাবার খেয়েছি। তবে যাই হোক, শান্তিনিকেতনে এসে যদি তোমরা কেউ এরকম মানে নিরিবিলিতে বসে খাওয়া দাওয়া ট্রাই করতে চাও, তাদের জন্য বলবো এটা ঠিক আছে। আর যারা বলছে যে না আমি একটুখানি ভালো জায়গায় বসে ভালোভাবে খাওয়া দাওয়া করবো, একটুখানি আর একটু বেশি ভালো ট্রাই করবো, তাদের জন্য এই জায়গাটা একদমই কিন্তু পারফেক্ট নয়। এরকম দিয়ে দিয়েছে দু পিস, একটাতে বলছে টেংরি আর একটাতে নর্মাল এরকম চিকেন। চিকেনের সাইজটা নিয়ে আমি কিছু বলবো না, বাট চিকেনের সাইজ এখন ঘুরতে এসেছি, চিকেনের সাইজটা এরকম হতেই পারে, সেটা নয়। তো ট্রাই করি, একদম সিম্পল, আমি বলবো না কোনো টেস্ট আছে বলে, একদম নর্মাল আর একদম সিম্পল, যেমন আমরা ঘরোয়া খাই ঠিক সেরকমই এখানকার রান্নাবান্না। মানে তোমাদের এখানে খেয়ে কিছু মনে হবে না যে রিচ খাচ্ছ বা কিছু, একদম সিম্পল ঘরোয়া রান্নাবান্না এখানে কিন্তু তৈরি হয়েছে। খাওয়া দাওয়া করে একদম ফাইনালি চলে এসেছি হচ্ছে shantiniketan. মানে shantiniketan মানে একটা আলাদাই জায়গা, আলাদাই আমাদের বাঙালি জীবন ইমোশন। shantiniketan নাম শুনলে যেন মনটা ভরে যায়। ফাইনালি এসেছি যেখানে রবীন্দ্রনাথ থাকতেন, রবীন্দ্রনাথ পড়াশোনা করাতেন, মানে রবীন্দ্রনাথের সবকিছু যেখানে, আমাদের একটা আলাদা স্মৃতি বলতে পারো। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আর চারপাশে দেখো যেমন শান্ত শিষ্ট, মানে বাঙালিদের কাছে একটা আলাদা ইমোশনের জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো। এখানে কিন্তু পিছনে মিউজিয়াম আছে শান্তিনিকেতনে, তো সেখানে তোমরা সত্তর টাকা করে টিকিট, এখানে সত্তর টাকা করে টিকিট কেটে তোমরা কিন্তু বিকেল পাঁচটা অবধি ওপেন থাকে, সকাল দশটার সময় ওপেন হয়, বিকেল পাঁচটা অবধি ওপেন থাকে। আর যারা স্টুডেন্ট, মানে পার্টিকুলার যারা স্টুডেন্ট, তারা যদি আইডি কার্ড সঙ্গে করে নেয় তাদের কিন্তু মাত্র দশ টাকা করে পড়বে। সো আমার কিন্তু bolpur shantiniketan ঘোরা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সন্ধ্যে হতে যাচ্ছে। চলো আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ভালো লাগে comment করে জানাবে যে আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই comment টা করো, তাহলে আমারও ভালো লাগবে। আর আমি চেষ্টা করেছি অনেক অনেক ইনফরমেশন দেওয়ার, যেখানে তোমরা ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবে। তো আসো, ট্রাই করো। আর এমনি ঘোরাঘোরা তো আছে, অসুবিধা কিছু হবে না আমার মনে হয়। আর একদিনের জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। তো চলো আজকে যেন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।